আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা, আসসালামুন আলা ইবাদিল্লাহি নাস্তাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কবির টিভির দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। ভিডিওটা হইল মোয়াক্কেল নিয়ে, মোয়াক্কেল হাজির করার আমল নিয়ে। মোয়াক্কেল অনেকেই অনেক রকমে হাজির করে, বিভিন্ন প্রকারের হাজিরার মধ্যে সবচাইতে খুব শক্তিশালী যে আমলটা, এটা আমি আপনাদেরকে বলতেছি। তো মোয়াক্কেল হাজিরের প্রথম শর্ত হলো, আপনি মোয়াক্কেল হাজির করার পরে মোয়াক্কেল দিয়া যদি কোনো খারাপ কাজ করাইতে চান, তাহলে আর এই মোয়াক্কেল দিয়ে আপনি কোনো কাজ করাইতে পারবেন না। যদি ভালো কাজ করাইতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে সাহায্য করবে। আর যদি অবৈধ কোনো কাজ করাইতে চান, এই কাজ তো করবেই না, তখন থেকেই আপনার এই মোয়াক্কেলের যে আমল করছেন, এই আমলও বরবাদ হয়ে যাবে, আর আপনার ডাকে মোয়াক্কেল আসবে না। তো আমি বলতেছিলাম এক সূরার মোয়াক্কেল, সূরা এখলাসের 60টি মোয়াক্কেল আছে। এই 60টা মোয়াক্কেলই আপনি আনতে পারবেন যদি আমি যেভাবে বলবো এইভাবে আমল করতে পারেন। আমল হইল, আপনি প্রথম শর্ত হইল আমল করার, আপনি সর্বপ্রথম নিজে হারাম খাওয়া ছেড়ে দিতে হবে। দ্বিতীয় আমল হইল, আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। তারপরে আপনার মোয়াক্কেল হাজির করা আপনার জন্য সহজ হয়ে যাবে। তৃতীয় হইল, এই মোয়াক্কেল হাজির করতে আপনার কোনো রিস্ক থাকবে না। রিস্ক ছাড়া মোয়াক্কেলের আমল, এটা হইল আপনার যারা কবিরাজি করবেন তাদের জন্য, যারা কবিরাজি না করবেন তাদের জন্য না এটা। তো যারা বড় বড় কবিরাজ আছে, এরা মোয়াক্কেল দিয়া কবিরাজি করে। আমার মতো যারা ছোট কবিরাজ আছেন, এরা দিয়া মোয়াক্কেল দিয়া সম্ভব না। তো ছোট কবিরাজদের জন্য এই আমলটা হইল, আপনি প্রতিদিন এশার নামাজের পর একই স্থানে বসা আপনি সূরা এখলাস 41 বার পাঠ করবেন এবং আপনার এই আমল করার সময় আপনার কাপড় এবং শরীর পবিত্র থাকতে হবে। কাপড়ে একটু সুগন্ধি ব্যবহার করবেন, করে এশার নামাজ পড়ে এশার নামাজ আদায় করার পর একই স্থানে 41 বার আদায় করবেন। প্রতিদিন 41 দিন পর্যন্ত আপনি আমলটা করবেন। আমল করার পর 41 দিন যেহেতু যখন আপনার পুরা হয়ে যাবে তখন যে কোনো রুগীর উপরে আপনি ট্রাই করে দেখতে পারেন। সরাসরি আপনি চোখে দেখবেন এমন না, আর এটা তোলা রাশি লাগবে এমনও না। আপনি যে কোনো মানুষ আমলে মোয়াক্কেল হাজির করতে পারবেন, আমল অনুসারে কাজ করতে পারবেন। কিন্তু যদি কোনো রোগীকে বা কোনো তুলা রাশির রোগীকে বসাইয়া তার চোখের সামনে হাজির করতে চান, সে চোখের সামনে মোয়াক্কেল হাজির হবে, দেখতে পারবে। আপনি 41 দিন আমল করা শেষ হইলে তখন প্রতিদিন 7 বার করে পাঠ করবেন। ওই সময় আর টাইম থাকবে না। আপনি এশার নামাজের পরে করেন, ফজরের পরে করেন, যখনই পারেন আপনি প্রতিদিন 7 বার করে এই সূরাটা পড়বেন। তখন আপনার যখন প্রয়োজন হবে তখন 7 বার পরে কোনো রোগীর চোখে ফু দিলে, তুলা রাশির লোকের চোখে ফু দিলে অথবা রোগীর চোখে ফু দিলে, জিনগ্রস্ত রোগীর, সে দেখতে পারবে মোয়াক্কেলকে, সে মোয়াক্কেলকে দেখতে পারবে। এবং আপনি মোয়াক্কেল দিয়া কোনো মোয়াক্কেলকে যদি কোনো আদেশ করেন যে আপনি এই কাজটা করেন, যে মুখের তাবিজ করছে কেউ, তাবিজ করছে কিনা, বা মুখের কোনো কুফরি আছে কিনা, জিনের আসর আছে কিনা, যার যে ধরনের সমস্যা আছে আপনি বললে মোয়াক্কেল আপনাকে বইলা দিবে। এবং যদি কেউ তাবিজ করে থাকে, এই তাবিজটাকে উড্ডু করা লাগে, উড়ানো লাগে, মোয়াক্কেলকে বলে উঠাইয়া ধ্বংস করে দিবে। কোনো রোগীর উপরে, জিনগ্রস্ত রোগীর উপরে যদি বলে এটার উপরে জিন আছে, মোয়াক্কেলকে যদি বলেন এই জিনটাকে ধইরা নিয়ে আসো, ধইরা নিয়ে আসবে। যদি বলো তাহাকে বন্দি করে রাখো, বোতলে বন্দি করো, যেভাবে বলেন এভাবেই করবে। তো মোয়াক্কেল দিয়ে আপনি অনেক কাজ করাইতে পারবেন, কিন্তু হারাম কোনো কাজ করাইতে পারবেন না। হারাম কাজ করাইতে গেলে আপনার এতে বিপরীত হবে। এই ছিল সূরা এখলাসের মোয়াক্কেল। আরও অনেক অনেক মোয়াক্কেল আছে এখলাসের মোয়াক্কেল। এই একদম সহজভাবে আপনি কোনো রিস্ক ছাড়া ইয়া করতে পারবেন, দেখতে পারবেন, যে কোনো সমস্যা দেখতে পারবেন। কিন্তু শর্ত হইল আপনি হয়তো তুলা রাশি অথবা জিনগ্রস্ত রোগী লাগবে দেখতে হইলে। তো এই ছিল আজকের ভিডিও। যদি এরকমভাবে আপনারা করতে পারেন, 41 দিন কোনো রিস্ক নাই, কিছু নাই, একদম সহজভাবে আপনারা এটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। না, যদি কেউ আমার এই কথাগুলি বুঝতে না পারেন, আমাকে কমেন্টস করেন, আমি আপনাকে বাকি এটা কমেন্টসে বুঝাইয়া দিব বিস্তারিত। তো আর কেউ যদি কোনো কিছু জানতে চান আমাকে ফোন না দিয়ে কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমার ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।